রাজধানীর উত্তরায় মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজে বিমান বাহিনীর প্রশিক্ষণ বিমান বিধ্বস্ত হয়ে নিহত পাইলট তৌকির ইসলাম সাগর মাত্র 6 মাস আগে বিয়ে করেছিলেন। এদিকে তার মৃত্যুতে রাজশাহীর উপশহরে 3 নম্বর সেক্টরের বাসায় চলছে শোকের মাতম। সোমবার দুপুরে তার বাড়িতে গিয়ে স্বজনদের আহাজারি করতে দেখা যায়। পরে বিকেল 5টার দিকে সাগরের বাবা তহুরুল ইসলাম, মা সালেহা খাতুন ও ছোট বোন বৃষ্টিকে বিমান বাহিনীর একটি হেলিকপ্টারে করে ঢাকায় নেওয়া হয়। বিষয়টি নিশ্চিত করেছেন সাগরের মেজ চাচা মতিউর রহমান। তিনি বলেন, আমরা বিকেল 4:30টার দিকে তার মৃত্যুর খবর পেয়েছি। এরপরই বিমান বাহিনীর পক্ষ থেকে একটি হেলিকপ্টার পাঠানো হয়। মতিউর রহমান জানান, সাগর 6 মাস আগে বিয়ে করেছিলেন, তবে তার কোনো সন্তান নেই। সম্প্রতি তিনি রাজশাহী এসেছিলেন। তিনি আরও বলেন, ছোট ভাই ঢাকায় গিয়ে মরদেহ নিয়ে আসার পর পারিবারিকভাবে সিদ্ধান্ত নেওয়া হবে সাগরের দাফন রাজশাহীতে না সোনা মসজিদে হবে। আইএসপিআর এক বিজ্ঞপ্তিতে জানিয়েছে, উড্ডয়নের 12 মিনিটের মাথায় যান্ত্রিক ত্রুটি দেখা দেয়। এরপরই দুর্ঘটনার কবলে পড়ে বিমানটি। তবে পাইলট শেষ মুহূর্ত পর্যন্ত চেয়েছিলেন ফাঁকা জায়গায় নিয়ে যেতে। সোমবার দুপুর 1টা 6 মিনিটে রাজধানীর মাইলস্টোন কলেজ ক্যাম্পাসে ওই প্রশিক্ষণ বিমানটি বিধ্বস্ত হয়। এতে এখন পর্যন্ত 19 জন নিহত ও শতাধিক আহত হওয়ার খবর পাওয়া গেছে।